গাইবান্ধার গোবিন্দগঞ্জে নাকাই ইউনিয়নের শীতল গ্রামে নজরুল ইসলাম নামে এক মোবাইল ব্যাংকিং ব্যবসায়ীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত নজরুল ইসলাম নাকাই ইউনিয়নের শীতল গ্রাম কানিপাড়ার মৃত তোফাজ্জল হোসেনের ছেলে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতে ব্যবসায়ী নজরুল ইসলাম দোকানের লেনদেন শেষে বাড়ি ফেরার পথে স্থানীয় মান্নান মণ্ডলের জমির কাছে পৌঁছলে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তাকে ধরে নিয়ে ধানক্ষেতের পাশে পরিত্যক্ত মাঠে গলা কেটে হত্যা করেছে বলে ধারণা করছে তারা। এলাকাবাসী বলছেন, সম্প্রতি যৌথ বাহিনীর অভিযানে বেশ কয়েকজন মোবাইল ব্যাংকিং হ্যাকার প্রতারণায় জড়িতরা ধরা পড়েছেন। এলাকাবাসীর ধারণা, তারা এই দোকানে বিকাশ নগদের লেনদেন করেছে। আইনশৃঙ্খলা বাহিনী এই তথ্য পেয়ে তাদের ধরেছে। এ নিয়ে বিরোধের জেরে গলা কেটে হত্যা করা হয়েছে বলে ধারণা তাদের। নিহত নজরুল ইসলামের ভাই জানান, দোকান চুরি ও বিকাশে লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে হত্যা করা হয়ে থাকতে পারে। নিহত নজরুল ইসলাম জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন নাকাই ইউনিয়ন নয় নং ওয়ার্ড সভাপতি ছিলেন। এলাকাবাসী এ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। এ বিষয়ে গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম জানান, বিকাশ ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটন সহ জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।